আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি টাকাওয়ালা ভাই বা কোটিপতি বা ক্ষমতাবান ব্যক্তি যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলি। ছোটো মুখে বড় কথা হলেও না পারতে বলতেছি। আপনারা টাকা আছে বা আপনার ক্ষমতা আছে, তার জন্য আপনি মানুষকে ছোট করে দেখিয়েন না, বুঝছেন? টাকা পয়সা আজকে আছে কালকে নাই। ধরেন সাপোজ কথার কথা, আপনার কোটি কোটি টাকা আছে, লাখ লাখ টাকা আছে, দেখা যাচ্ছে যে আপনাকে আল্লাহ এমন একটা অসুস্থ দিছে, আপনার টাকাও গেল, আপনি নিজেও গেলেন, তো তখন আপনি কোথায় যাবেন? সো অনেক মানুষ এই টাকার জন্য বা ক্ষমতার জন্য অনেক অহংকার দেখায়, সেটা আমাদের পার্শ্ববর্তী অনেককে দেখি। মানে তার কাছে টাকা আছে বা ক্ষমতা আছে বিধায় সে নিজেকে অনেক কিছু মনে করে, মনে করে সে পৃথিবীটা বা এই দেশটা কিনে ফেলছে, এরকম অনেক মানুষ। ভাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এগুলো বাদ দেন, বুঝছেন? সামনে দিনগুলো নিয়ে চিন্তা করেন, আপনার কপালে কী আছে সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, বুঝছেন? মানুষকে অহংকার করা থেকে বিরত থাকুন।